হাস গরি ফিলিস্তিনর মুসলমান, ইয়া আল্লাহ, রমজানর ঈদটান গিয়ে দে হন্দিলা অবস্থাত। ইয়া আল্লাহ, মনে গরি দে তারা তো রমজানর ঈদ গিয়ে দে ইয়ান তো হই ন ফারে ফাল্লাই। আবার সামনে কুরবানর ঈদ আই ফোঁছের গই আল্লাহ। আঁরা মুসলমান অল ফত্যেক দেশর মাঝে কুরবানি গরিবল্লাই হত আনন্দ গরির। ইয়া আল্লাহ, ফিলিস্তিনর মুসলমান কুরবানর হতা দূরে, নিজর ঠেঙর তলে মেডি ফইয্যন্ত রাই ন ফারেদ্দে না আল্লাহ। ইয়া আল্লাহ, ফিলিস্তিনর মুসলমানরে কা নিজর নিজর স্থানর মাঝে যাইয়রে অটল ভাবে থাইবার ফান ব্যবস্থা গরি দিও আল্লাহ। ملے خشک روٹی جو آزاد رہ کر، ملے خشک روٹی جو آزاد رہ کر، تو خوف ذلت حلوے سے بہتر۔ মালিক, নিজর নিজর জাগার মাঝে যাই যদি বাড়িঘর গরি হানা ফিনা খাই লই ন ফাইল্লেও, এক্কান শান্তি লাগে দে ইয়ান বউত বড় শান্তি আল্লাহ। অইন্য অইন্য দেশর মাঝে যাইয়রে যদি কুটি কুটি টিঁয়া অইলেও, টাইলস দিয়রে বাড়িঘর গইল্লেও মালিক, হনোদিন শান্তি ন লাই। বাড়ির মাঝে ন থাকি, দোয়ানত ন থাকিয়রে আল্লাহ, ওয়াজর মাহফিলর মাঝে আই ফোঁছে গাই। মালিক, ফত্যেকর কদমে কদমে এক একটা গুনাহ ক্ষমা গরি দিও আল্লাহ, এক একটা সওয়াবর ব্যবস্থা গরি দিও আল্লাহ। ইয়া আল্লাহ, জন্নতর মাঝে এক একটা তবকার ব্যবস্থা গরি দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আঁরা যারা আত তুইল্লি ফত্যেকর মনর আশা দিলর আশা পূরণ গরি দিও আল্লাহ। আঁরা ফত্যেকর মা বাবার গুনাহ হাতা ক্ষমা গরি দিও আল্লাহ। আত্মীয় স্বজনর গুনাহ হাতা ক্ষমা গরি দিও আল্লাহ। পৃথিবীর তামাম মুসলমানর গুনাহ হাতা ক্ষমা গরি দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, যারা দুনিয়াত্তুন গিয়ই, কবরবাসী অই গিয়ই, চারি সাইডত্তুন মাটি আর মাটি আল্লাহ। <clears throat> بگریسته نظر کن تا ببینی، زمانه همنشینان را چه کردار। ইয়া আল্লাহ, 2 বছর আগে, 1 বছর আগে জাগা ইয়ানত আইছিলাম দে আরো বউত মুরব্বি অল দাহা গিল। এ বছর কিন্তু দাহা ন যার, তারা বেয়াগ্গুন দুনিয়া ছাড়ি কবরবাসী অই গিয়ে আল্লাহ। <clears throat> ইয়া আল্লাহ, সামনে বছর আইতে আইতে আঁই যাইগইত ফারি বা সামনে শ্রোতা অল যাইগইত ফারে আল্লাহ। আঁরা ফত্যেকরে কবরর জিন্দেগি দিয়ান আছে, ইয়ানর মাঝে শান্তিপূর্ণ জীবন যাপন গরি ফারিবান তৌফিক দিও আল্লাহ। যারা কবরবাসী অই গিয়ই মালিক, ফত্যেকরে কবরর মাঝে শান্তির ব্যবস্থা গরি দিও আল্লাহ। ইয়া আল্লাহ, খাস গরি আঁরার মা গিয়ই, বাপ গিয়ই, বন্ধু গিয়ই। ইয়া রাব্বাল আলামিন, যে তারার ইশারা লইয়রে আজিয়া আঁরার এদ্দুর পর্যন্ত আইবল্লাই সুযোগ অইয়ে। আজিয়া তারা আঁরারে ফেলাই কবরর যাত্রা শুরু গরি দিয়ে আল্লাহ। তারা প্রত্যেকর কবরর মাঝে শান্তির ব্যবস্থা গরি দিও আল্লাহ। ইয়া আল্লাহ, যারা দুনিয়ার মাঝে আছে মুসলমান, প্রত্যেকর হায়াত আর সেহতর মাঝে বরকত দান গরি দিও আল্লাহ। প্রত্যেক মুসলমানর বাড়িয়ে বাড়িয়ে বরকত নাজেল ফরমা আল্লাহ। প্রত্যেক মুসলমানর ব্যবসা বাণিজ্যর মাঝে বরকত নাজেল ফরমা আল্লাহ। হালালি জিন্দেগি গরিবার তৌফিক দান গরি দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ার পৃথিবীত যেড়ে যেড়ে মুসলমান আছে আল্লাহ, প্রত্যেক মুসলমানর শরীরর মাঝে সুস্থতা দান গরি দিও আল্লাহ, হামাইর মাঝে বরকত দিও আল্লাহ। ইয়া আল্লাহ, খাস গরি মুসলমান কান্ট্রি, ইসলামী মামালিক, আজিয়া যারা যারা আছে, প্রত্যেক দেশর মাঝে স্পেশাল বরকত নাজেল ফরমা আল্লাহ। ইয়া আল্লাহ, অনর দরবারত ফরিয়াদ গরির, সৌদি আরবর জমিনর মাঝে আঁরা প্রত্যেকরে যাই ফারিবান তৌফিক দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, অনর দরবারত ফরিয়াদ গরির দে, আঁরা হনো আমেরিকা যাইবল্লা ন চাইর, অস্ট্রেলিয়া যাইবল্লা ন চাইর, কানাডা যাইবল্লা ন চাইর, ইউরোপ কান্ট্রির মাঝে ঢুকিবল্লা ন চাইর মালিক। অনর পাক পবিত্র স্থান যিয়ানর মাঝে কোরআন শরীফ নাজিল অইয়ে আল্লাহ, এ জাগান তা সাইর গরি ফারিবান এক্কা ব্যবস্থা গরি দও আল্লাহ। نہ امریکہ نہ لندن سے ہو الفت، نہ امریکہ نہ لندن سے ہو الفت، میرے مست مدینہ کر خدایا، نہ جرمن سے نہ جاپان سے ہو نسبت، میرے عشاق کعبہ کر خدایا۔ ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ার পৃথিবীত যেদুন মুসলমান আছে আল্লাহ, বেগ্গুনরে হজ উমরা গরি ফারিবান তৌফিক দে আল্লাহ। বিশেষ গরিয়রে আঁরা যারা অনর দরবার মাঝে আত তুল্লি, আঁরা প্রত্যেকরে অনর হাবিবর কবরর গুরাত যাইয়রে জিয়ারা গরি ফারিবান তৌফিক দান গরো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ার কোনা বকোনার মাঝে যে যে মুসলমানর উঅরে আজিয়া নির্যাতন চলার, জুলুম চলার, অশান্তি পেরেশানি সৃষ্টি গরি দিয়ে মালিক, মুসলমান বেগ্গুনরে হেফাজত ফরমাইয়ো আল্লাহ। হাস গরি ফিলিস্তিনর মুসলমান, ইয়া আল্লাহ, রমজানর ঈদটান গিয়ে দে হন্দিলা অবস্থাত। ইয়া আল্লাহ, মনে গরি দে তারা তো রমজানর ঈদ গিয়ে দে ইয়ান তো হই ন ফারে ফাল্লা।
আবার সামনে কুরবানির ঈদ আই ফোঁছের গই আল্লাহ। আঁরা মুসলমান অল ফত্যেক দেশর মাঝে কুরবানি গরিবল্লাই হত আনন্দ গরির। ইয়া আল্লাহ, ফিলিস্তিনর মুসলমান কুরবানির হতা দূরে, নিজর ঠেঙর তলে মেডি ফইয্যন্ত রাই ন ফারেদ্দে না আল্লাহ। ইয়া আল্লাহ, ফিলিস্তিনর মুসলমানরে এক্কা নিজর নিজর স্থানর মাঝে যাইয়রে অটল ভাবে থাইবার ফান ব্যবস্থা গরি দিও আল্লাহ। ملے خشک روٹی جو آزاد رہ کر، ملے خشک روٹی جو آزاد رہ کر، تو خوف ذلت حلوے سے بہتر۔
মালিক, নিজর নিজর জাগার মাঝে যাই যদি বাড়িঘর গরি হানা ফিনা খাই লই ন ফাইল্লেও, এক্কান শান্তি লাগে দে ইয়ান বউত বড় শান্তি আল্লাহ। অইন্য অইন্য দেশর মাঝে যাইয়রে যদি কুটি কুটি টিঁয়া অইলেও, টাইলস দিয়রে বাড়িঘর গইল্লেও মালিক, হনোদিন শান্তি ন লাই। এতল্লাই ফিলিস্তিনর মুসলমান অক্কলরে আল্লাহ নিজর নিজর বাহার মাঝে যাইবারে ফান তৌফিক দে আল্লাহ। জালেমর জুলুমত্তুন হেফাজত ফরমাইয়ো আল্লাহ। ইসরাইল কওম এ জালেম সন্ত্রাসত্তুন আঁরা মুসলমান ভাই বোনাইনরে হেফাজত ফরমাইয়ো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, এই অবস্থার মাঝে কাশ্মীরর মাঝে যে জুলুম নির্যাতন চলাদ্দে আল্লাহ, যে মুসলমান ভাই বোনাইন অক্কলরে আল্লাহ, বাড়ির মাঝে ঘুম যাইতো ন দের, রোডর মাঝে আঁইটতো ন দের, মসজিদর নামাজ ফইত্তো ন দের। ইয়া আল্লাহ, তারা ফত্যেকরে শান্তিভাবে এবাদত গরি ফারে ফান তৌফিক দিও আল্লাহ। ভারতর মুসলমান অক্কল, ইয়া আল্লাহ, রাইতে আইলে হন্দিলা ডরার, রোডত যাইলে হন্দিলা ভয় গরের, নামাজ ফইত্তো যাইতে হত টেনশন ভোগ গরের আল্লাহ। তারা ফত্যেকরে স্বাধীনভাবে চলাফেরা গরি ফারে ফান তৌফিক দান গরি দিও আল্লাহ।